আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সোহান স্টোরিবোর্ডের নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ পহেলা বৈশাখ, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের পহেলা বৈশাখে আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব শাহাবুদ্দিন পার্কে। নগরবাসী এই পহেলা বৈশাখটিকে কিভাবে উদযাপন করে সেটাই আমাদের ব্লগের মূল উদ্দেশ্য। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক।
বিচারপতি শাহাবুদ্দিন পার্কটি গুলশান সোসাইটি এরিয়াতে হওয়ায় গুলশান দুইয়ের ভেতর দিয়ে হেঁটেই রওনা হলাম পার্কটির উদ্দেশ্যে। চমৎকার সব নান্দনিক ডিজাইনের বাড়িগুলো খুব সহজেই গুলশানের আভিজাত্যের পরিচয় বহন করে। আবাসিক এলাকা হওয়ায় এখানে রাজধানীর সিটিং সার্ভিস বাসগুলোর কোনো চলাচল নেই। রিকশা, সিএনজি এবং প্রাইভেট কারগুলোই গুলশানের রাস্তার সৌন্দর্য বহন করে। বিকেলবেলা সূর্য মামাও আজকের মতো তার প্রখরতার ডিউটি শেষ করেছে। চমৎকার হাওয়া বইছে আর সবুজাভ এই প্রকৃতিতে বেশ উপভোগ্য লাগছে হাঁটতে। পহেলা বৈশাখ পহেলা বৈশাখের এই বিকেলটি আমার কাছে স্মরণীয় করে রাখতে নগরবাসীর সাথে উদযাপন করতে রওনা হয়েছি আজকের গন্তব্যে।
পয়লা বৈশাখের এই দিনটি বাংলাদেশে সরকারি ছুটি ঘোষণা করা হয়। আর এই দিনে বাঙালি, বিশেষ করে ঢাকাবাসী বিভিন্ন রকম অনুষ্ঠান থেকে শুরু করে মেলা বা বিভিন্ন গানের উৎসবে তারা অ্যাটেন্ড করে এবং আসলে যত গ্লানি ছিল গত বছরের যত গ্লানি সবকিছু দূরে সরিয়ে তারা এক নতুন উদ্যমে শুরু করার চেষ্টা করে এবং নতুন বছরকে তারা সাদরে গ্রহণ করে নেয়।
বাঙালির প্রাণের উৎসব হলো পহেলা বৈশাখ। এই দিনটি উদযাপনের লক্ষ্যে বাঙালি সাজে বিভিন্ন পোশাকে। ছেলেরা পরে বিভিন্ন রঙের পাঞ্জাবি আর মেয়েরা পরে শাড়ি। মেয়েরা শাড়ির সাথে বিভিন্ন রঙের চুড়ি পরতেও একদমই ভোলে না। শাহাবুদ্দিন পার্কের আশেপাশে চলে আসতেই দেখি পা ফেলার জায়গাটুকুও নেই। রিক্সা, প্রাইভেট কারগুলো বাঁধিয়ে রেখেছে তীব্র যানজট। যতদূর চোখ যায় শুধু রিক্সা ও প্রাইভেট কারের জটলাই চোখে পড়ছে। তবে এই বিরক্তকর পরিস্থিতি আজকের দিনের রঙিন আলোকে একটুও ফ্যাকাশে করতে পারেনি, বরং মানুষের মনে যে তীব্র বর্ষবরণের আনন্দ তারই বহিঃপ্রকাশ ঘটেছে মানুষের এই উন্মাদনা দেখে। রাস্তা ধরে আমিও এগিয়ে চলছি নগরবাসীর সাথে বর্ষবরণ উৎসবে যোগ দিতে। এ যেন এক অন্যরকম শান্তি, অন্যরকম প্রশান্তি আর অন্যরকম ভালো লাগে।
দর্শক, পহেলা বৈশাখ উপলক্ষে নগরবাসীর যে উচ্ছ্বাস সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে শাহাবুদ্দিন পার্কের সামনে কি পরিমাণ আহ ভিড়, প্রত্যেকটা গাড়ি থেকে শুরু করে মানুষ হাঁটার পরিবেশটাও কিন্তু সেরকম নেই। এত আহ উচ্ছ্বাস মানুষের এই পয়লা বৈশাখকে কেন্দ্র করে। তো চলুন পার্কের মধ্যে গিয়ে দেখি কি অবস্থা।
চলে আসলাম বিচারপতি শাহাবুদ্দিন পার্কের সামনে।
বর্ষবরণে মুখরিত এই পার্কের ভিতরে বসেছে যেন বাঙালিয়ানার মিলন মেলা। মুঘল সম্রাট আকবর কর্তৃক প্রবর্তিত বাংলা সনের প্রথম দিনটি হল পহেলা বৈশাখ। কৃষকদের খাজনা সংগ্রহের সুবিধার্থে পনেরোশো চৌরাশি সালে হিজরি সূর্যসন ও বাংলা বর্ষপঞ্জির সমন্বয়ে নতুন বাংলা সাল চালু করেন সম্রাট আকবর। তবে বাংলা নববর্ষ গণনা শুরু হয় পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে, আকবরের সিংহাসন আরোহণের বছর থেকে। দুই হাজার ষোলো সালে পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। নগর জীবনে এই দিনটির রয়েছে বেশ তাৎপর্য। নতুন বছর নতুন সূর্য, পহেলা বৈশাখ মানেই যেন নগর জীবনে এক টুকরো আনন্দের ঝলক। পান্তা ইলিশের স্বাদে মেতে ওঠা নগরবাসী বিকেলে ঘুরতে বের হয় বিভিন্ন রং বেরঙের কাপড় পরে আর পরিপাটি করে নিজেকে সাজিয়ে গুছিয়ে তুলতে। বন্ধু বান্ধব আর শুভাকাঙ্ক্ষীদের সাথে গল্পে মেতে ওঠা এই দিনটির এক অন্যতম সৌন্দর্য। এই দিনটি স্মরণীয় করে রাখতে সবাই তুলছে ছবি, কেউ বা সেলফি, কেউ বা ভিডিও, কেউ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করবে, কেউ বা ছবিগুলো নিজের কাছে সংগ্রহ করে রাখবে। বিচারপতি শাহাবুদ্দিন পার্কের পরিবেশ অন্য যে কোনো দিনের থেকে আজ অন্যরকম। এত কোলাহল, এত উদ্দীপনা আর এত আনন্দঘন পরিবেশ কিন্তু এখানকার চিরাচরিত বিষয় নয়। প্রতিদিন এখানে যে মানুষগুলো থাকে তার থেকে কয়েক গুণ বেশি মানুষের আনাগোনা কিন্তু আজ চোখে পড়ছে। চলতে চলতে চোখে পড়ল ফ্রি প্যালেস্টাইন লেখা দেয়াল চিত্র। নববর্ষ নববর্ষের এই দিনে দোয়া রইল প্যালেস্টাইনের সকল নিপীড়িত মানুষের জন্য। নির্বিচারে শিশু হত্যা, নির্বিচারে গণহত্যা এবং আহ মহিলা থেকে শুরু করে বয়োবৃদ্ধ নারী পুরুষদের যে অত্যাচার, সেটার বিরুদ্ধে হোক প্রতিবাদ। নতুন বছরে প্রতিটি মানুষের হৃদয়ে আসুক শান্তি। মানুষ তার অশান্তি, অপূর্ণতা এবং যত গ্লানি সবগুলো যেন ধুয়ে মুছে ফেলতে পারে এবং যে অপ্রাপ্তিটুকু গত বছর ছিল সেই অপ্রাপ্তি অপ্রাপ্তিটির যেন পূর্ণতা পায়, সেই প্রত্যাশাই ব্যক্ত করছি।
Where are you from? China. Uh, what is your name? Uh, can you speak Shubho Noboborsho? Shubho Noboborsho. Thank you, thank you so much. দর্শক, বাঙালির এই বর্ষবরণ উৎসব পহেলা বৈশাখ যেভাবে উদযাপন হচ্ছে এই পার্কটিতে, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বাঙালির মনে যে উচ্ছ্বাস, বাঙালির মনে যে ভালো লাগা, বিশেষ করে নগরবাসীর যে ভালোবাসা, সেটা কিন্তু এক অনন্য লেভেলে চলে গেছে। বিশেষ করে এত কর্মব্যস্ত একটি শহর, এত কর্মব্যস্ত মানুষ, কিন্তু সবকিছু ছেড়ে ছুড়ে আজকে এই পহেলা বৈশাখকে উদযাপন করার লক্ষ্যে তারা কিন্তু হাজির হয়েছে এই পার্কে। সো আমি আজকে ঘুরিয়ে দেখালাম এই পার্কটি এবং নববর্ষের প্রথম দিন। নববর্ষের এই দিন থেকে শুরু করে নতুন একটি বছরের শুরু চোদ্দশো বত্রিশ সন। এই সনটি বাংলার মানুষ এবং যারা পৃথিবীর যত ধরনের সমস্যা রয়েছে প্রত্যেকটা সমস্যা যেন সমাধান হয়ে যায় এবং বাঙালি থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ যেন ভালো থাকে সেই প্রত্যাশাই ব্যক্ত করে Sohan storyboard YouTube channel থেকে আজকের এই ব্লগটি থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের কেমন লেগেছে আমার ব্লগটি আপনারা জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটির পাশেই থাকবেন এবং সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।